হ্যালো, কে?
এটা কি পল্লী বিদ্যুৎ অফিস?
না।
তাহলে এটা কোন জায়গা ভাই, একটু বলবেন? আমার ইমার্জেন্সি দরকার ছিল।
এটা গাড়ির অফিস।
গাড়ির অফিসে আপনারা কি করেন ভাই?
চাকরি করি।
ভাই, আপনাদের এখানে কয়টা গাড়ি আছে বলবেন?
আমাদের অনেক গাড়ি আছে, আপনার লাগবে নাকি?
না, আমার তো গাড়ি কিনতে লাগে না। তো আপনার বাড়ি কই? হ্যাঁ, আপনি কোথা থেকে বলছেন?
আমি তাহিরপুরের পোলা, সুনামগঞ্জ আমার জেলা।
আচ্ছা ঠিক আছে, আমি তো বুঝতে পারছি। এখন বলেন তো আপনার নানি বাড়ি কোন জায়গায়?
আমার নানি বাড়ি দিয়ে আপনি কি করবেন?
আপনার নানা বাড়িতে আমি ঘুরতে যাব, বুঝতে পারছেন? অনেক মিষ্টি নিয়ে যাব, চকলেট, বিস্কুট, পটেটো চিপস, অনেক অনেক মজা নিয়ে যাব। আপনি কি এগুলি নিতে চান?
আমার এখন টাইম নাই, গুড বাই।